ভারতের রাজধানী দিল্লিতে ভারী বর্ষণ ও ধূলিঝড়ে বিপাকে নগরবাসী। প্রবল বাতাসে বাড়ির ওপর গাছ পড়ে মারা গেছেন এক নারী ও তার তিন সন্তান। এমনকি দিল্লি বিমানবন্দরে বিলম্বিত হয়েছে একাধিক ফ্লাইট। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইটে দেখা দিয়েছে বিড়ম্বনা। দিল্লি অবতরণের বিমানগুলো আহমেদাবাদ ও জয়পুরে অবতরণ করে। ঝড়ো বাতাসের কবলে বিশটিরও বেশি বিমান আটকা পড়ে যায় বন্দরে। এছাড়াও একশো বিশটিরও বেশি ফ্লাইট নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের কার্যক্রম পরিচালনায় ব্যর্থ হয়। ভারী বর্ষণের প্রভাব পড়ে তাপমাত্রায়ও, নেমে আসে উনিশ ডিগ্রি সেলসিয়াসে। আর ঝড়ো বাতাসের তীব্রতা ছিল ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার। এমনকি গাছপালা ভেঙে ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। এদিকে প্রবল বর্ষণে শহরের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা, বন্ধ হয়ে যায় রেলপথ, বিশটি ট্রেন ছেড়েছে দেরিতে। আবহাওয়া বিভাগ শনিবার পর্যন্ত দিল্লিতে হলুদ সতর্কতা জারি করেছে। ভারী বৃষ্টিপাত, বজ্রপাত ও ঝড়ো বাতাসের পূর্বাভাসও দিয়েছে। উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান ও হিমাচল প্রদেশেও ঝড় ও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ।